বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এবার দেখো, চিকেন ফ্রাইড রাইসের রেসিপিটা আমি আগে দেখিয়েছি, এবার আমি শুধু চিলি চিকেনটা তোমাদের সাথে শেয়ার করছি। এবার কী কী দিয়ে মাখলাম সেটা তাহলে দেখো চিকেনটাকে। এবার দেখো, এখানে চিকেন, বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। তারপর এখানে দেখছি একটু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি দেখো। আর একটু দিয়েছি এখানে আদা রসুন পেস্ট, পরিমাণ বুঝে নুন আর একটু তোমার ঝাল, ঝাল মানে লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো খুব অল্পই দিয়েছি। এবার এটা ফ্রাই করে নেব। দেখো, তেল গরম করতে বসিয়েছি। দেখো, তেল গরম হয়েছে। এবার চিকেনগুলোকে ছেড়ে দেবো। আমি চিকেনগুলো একটু বড় বড় পিস করেই নিয়েছি, তোমরা চাইলে ছোট পিসও করতে পারো। দেখো বন্ধুরা, যেহেতু এখানে আমি করছি গার্লিক চিলি চিকেন, সেই জন্য 2 চামচ রসুন আছে, আদা আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার এটা দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব টমেটো কেচাপ। এবার আরও কিছু কাঁচা লঙ্কা দিলাম। এবার কর্নফ্লাওয়ারের জল দিলাম অল্প। এবার আর একটু জল দিয়ে দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দেখি কত দূর হয়েছে। এই দেখো, এরকম হয়েছে, দেখো একদম রেডি কিন্তু। এবার আমি নামিয়ে নেব। এবার চিলি চিকেন কত দূর দেখে নিচ্ছি। একটুখানি চিনি দিলাম টেস্টটা একটু বাড়ানোর জন্য।
দেখো একদম কিন্তু রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার চিলি চিকেন তো একদম রেডি। এবার সাথে আর একটা কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখে নাও তাহলে। এই দেখো এখানে গার্লিক চিকেন ফ্রাইড রাইস। দেখো আজকে পুরো গার্লিকের রান্না। দেখো এই চিলি চিকেনের বাটিটা তোমাদের জন্য থাকলো। দেখো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।